গত রবিবার বিপদনাশিনী পুজোর দশমী উপলক্ষে নিজেদের মধ্যে বাক বিতণ্ডা জড়িয়ে পড়ে এলাকারই দুই পক্ষ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে স্থানীয় কাউন্সিলরের হস্তক্ষেপে বিষয়টি সময় মতো আপাতত মিটে যায়। কিন্তু ঘটনার একদিন পেরোতে না পেরোতেই মঙ্গলবার দুপুরে মেলাঘর বিওসির সামনে ফের দুই দলের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় গুরুতর আহত হন কোনো এক গোষ্ঠীর কৃষ্ণ দাস নামে এক ব্যক্তি।
আমার কৃষ্ণ ধর্মা আমার বেড়ার মাঝে আমার বেড়া যদি কিছু হয় তাহলে তাহলে আমরা কেউ ছাড়তাম না। সবটি সবটি হতে হ্যাঁ কে কে হয়েছে?
আহত সেই ব্যক্তিকে দ্রুত চিকিৎসার জন্য মেলাঘর স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরবর্তীতে মেলাঘর থানায় উভয় পক্ষের তরফ থেকে লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে।
কেমন আছে তোর?
আমার ড্রাইভার লোক তার ড্রাইভারের মতো মারছিল, মারানোর পরে ড্রাইভারের লোক টক জোক হয়েছে, তারা আস্তায় দিয়েছে। তো ড্রাইভার এখন ফোন করছিলাম, ড্রাইভারে ঠিক আছে, ড্রাইভারে পাইছে না দেখতে আমার নিচে ফোন করে ড্রাইভার আনতাম, বলছি ড্রাইভার তো ফোন দেবে না, আমি তো আয়ক তোমরা সব চলো আমি যাই না, নিজে দোষ পেয়েছে তারা নেবে। এই কথা কোনো আমার বোন জামাই মারছস, এই কথাকে মারস
তুমি কি গাড়ি চালাও?
না, আমি গাড়ির মালিক, আমি ড্রাইভার।
ও আচ্ছা আচ্ছা।
পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় টহল জোরদার করা হয়েছে। এখন দেখার বিষয়, এই ঘটনায় সুরাহায় ঠিক কিভাবে করেন মেলাঘর থানার পুলিশ বাবুরা। Bureau report, Tripura T V.
কি হয়েছে পঞ্চায়েত?
কমলানন্দ পাল, আমি কমলানন্দ পাল। আমার এই পাড়া বাড়িতে পূজা গেছিল, পূজা বাড়িতে আমার বন্ধু মায়ের এক আমার বন্ধু বন্ধু মায়ের মারধর হয়েছিল।
হ্যাঁ। হুম
এবার হ্যালো কথা কথা কথাবার্তা শেষ, সব কিছু শেষ। হ্যাঁ দুই একটা কথাবার্তা হয়েছে, কিন্তু আমি হ্যারে দুই একজন আমরা ছোট ভাই হ্যারে হ্যাঁ শাসন করতে ছিল, হ্যাঁ দুই একটা সব কথা দিছে, আমি বাসা দেন গেছি হ্যারে হ্যারে বাসাইয়া আমি বলছি কিছু দরকার নাই, আমরা সবাই মিলে বইয়া সবাই মিলে বমু বইয়া শেষ করাম।
হুম হুম। আচ্ছা। হুম।
তো হ্যাঁ মা আইসে, আইসে বোনে আইসে, আইসে এরকম আমি ক্রিমিনাল, আমি সব সিস্টেম করেছি। তারপরে আমি কইছি যা পরে কথা হইব, আমার দিকে আমরা দিকে এই এই চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, কাউন্সিলর বিশ্বজিৎ আছে, তারপর গোপালদা আছে, তারপরে বইটে এসে আমরা শেষ করবো না।
শেষ করে।
তাই তো তুই বড় কেন দেখ, আমি আমি বেশি কিছু কইছি না। আমি পরে দেখ আমি বউ ফোন করতেছে, কান্দতেছে, কি তুমি কান্দ করে? তো আমরা আমরা আমার বাড়ির ভিতরে জিজ্ঞেস তাহলে আইছি, হ্যাঁ আমি গিলটা তালা দিলাইছি, কেডা আছে এই হ্যাঁ বোন, হ্যাঁ কৃষ্ণ দাসের বউ, হ্যাঁ দুজনে গেছে, গিয়ে এসে আমার বাইরের ভিতরে কেউ না, বাইরের ভিতরে গিল তালা দিলাইছে না পাইরে আমার তিনটে খুব হয়ে গেছে গা। আপনি এখন গেলে দেখতে পারবেন তিনটে ভিতরে স্পট আছে এখন।
ঘটনার সময় আপনিও আছিলেন?
আমি প্রথম তো তারা মারতাছে না, আমি দৌড়ে যাইয়া দিয়ে তারা মারতাছে, তখন যাই আমি ধরছি, ধরি এরপরে গায়ে দেখ দশজনের আয়ক, এরপরে বিচার হলে মার তো আর একটা বাড়ি দিবি না, তারপরে একটা বাড়ি দিছে, একটা বাড়ি দিছে, এই বাড়িটা তার কাছে হচ্ছে আমার কাছে হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
কিতা লইয়া মারছে তারা?
মারছে বলতে মানে ওই আমরা পাড়ার মধ্যে বিসর্জন করছিল, বিপদনাশী পূজা করে বিসর্জন করছে শনিবারে, না শনিবারে পূজা গেছে, রবিবারে গেছে। তো রবিবারে বিসর্জন যায় যাইতে আর পোলা আমরা পাড়ারে পোলা যায় বড়ি গেছে না মদ খাইছে কে করবো, পোলা কিতা করছে যে আমার আরেকজন ড্রাইভার আছে, ড্রাইভারে যাই মারছে, আমরা নিজের আর গাড়ি।
নিজের গাড়ি আছে কন্যা।
তারপরে ড্রাইভারে মারছে, আমি এসে যে দুটা গাড়ি আমদারি, হ্যাঁ হ্যাঁ সে গাড়ি আর তারাও সে গাড়ি। এরপরে যাই হে গাড়ির ড্রাইভারের জন্য মারছে, তখন আমরা যাই করতেছি রাত, তারা করতে রাত চুপ কর কর আগে বিসর্জনটা হয়ে গেল। এরপর বিসর্জনের দিকে যাইয়া জনতার প্রতিমা নামাই সারছে, তো ও যায় সামনে পড়ছে, ড্রাইভারের সামনে উঠছে, ড্রাইভারে আবার যাইয়া তারে দুই তিনটা চটকনা দিছে।
আজকে বিসর্জন হইতেছে।
না আজকে না, কালকে কালকে রোববারে।
রোববারে, গত রোববারে হইছে।
ও, আজকে মারলো কি?
হম না, এরপরে কালকের দিন তো গেছে, কোনো কথাবার্তা নাই। আজকে তে তারা হঠাৎ করে ফোন করতেছে, হ্যাঁ তোর ড্রাইভার তোর ড্রাইভারে মাইরাম, তারপর যে অক্ষণান ড্রাইভার তো ঠিক গেছে, ওখানে গেছে অক্ষণান অক্ষণান করতে কে ড্রাইভার তো পাইতাইব, নাহলে আপনি আপনারা ফোন করে জানেন।
হঠাৎ করে আবার খবর।
ড্রাইভার আমরা ফোন করছি, ড্রাইভারে যাই ফোন ধরে না, কই আছে ফোন ধরে না। এরপরে তে বিসি খাইছে আইসি আর তখন তারা যাইয়া ক্লাবের সামনে ফেলাই মারছে গাড়ি থেকে নামাই।